চা শ্রমিকদেরকে নিয়ে কিংবা তাদের জীবনী নিয়ে আমি এর আগে কোনো ভিডিও তৈরি করি নাই, আজকে প্রথম বসলাম তাদেরকে নিয়ে একটা ভিডিও তৈরি করতে। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, কারণ আপনাদেরকে এমন কিছু মানুষের জীবনী সম্পর্কে আজকে জানাবো, আপনি অবাক হবেন যে বাংলাদেশে এত পরিশ্রমের দাম এত কম। চা শ্রমিকরা সারা দিন রাত পরিশ্রম করে, শুধু তাই না, দিনে তারা তেইশ কেজি যদি চায়ের পাতা তুলতে পারে তাহলে তাদেরকে দুইশো সত্তর টাকা দেওয়া হয়, আর যদি তেইশ কেজির কম হয় তাহলে প্রতি এক কেজি সমপরিমাণ ষাট টাকা মাইনাস করা হয়। অতএব যদি কেউ সারাদিনে এর কম তুলে তাহলে তার বেতন থেকে প্রত্যেক এই এক কেজি পরিমাণ ষাট টাকা করে মাইনাস করা হয়। এই সম্পর্কে তথ্য দিতে গিয়ে একজন পুরুষ তার স্ত্রী সম্পর্কে বলতে গিয়ে অঝরে কেঁদে ফেললেন। শুধু তাই না, আমি এ পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে এই চা শ্রমিকদের জীবনী নিয়ে যত বেশি ঘেঁটেছি, আমি দেখেছি যে এই ব্যক্তিটি ইয়াং বয়স থেকেই চায়ের সাথে আছে, অর্থাৎ চা শ্রমিকদের সাথে আছে। আর এই পর্যন্ত যত ইন্টারভিউ নেওয়া হয়েছে চা শ্রমিকদেরকে নিয়ে, বেশিরভাগ ইন্টারভিউ সে তার মুখ থেকে কিংবা সে মিডিয়ার সামনে এসে দিয়েছে। অতএব সব শেষে এসে দেখলাম যে সে শ্রমিকটি রীতিমতো কান্না করে করে বলতেছে, তার রীতিমতো কান্না করে করে তার স্ত্রীর জীবনী শোনাচ্ছে। বিষয়টা দেখে আমার অত্যন্ত কষ্ট লাগলো যে মানুষের শ্রমের দাম এত কম এখনও বাংলাদেশে আছে। আমি জানি না আমার ভিডিওটা তাদের সামনে পড়বে কিনা, যে সমস্ত মালিকেরা এই সমস্ত কাজ করায় শ্রমিকদেরকে নিয়ে, আমার অনুরোধ থাকবে তাদের প্রতি, তারা যেন এই বিষয়টার দিকে আরেকটু নজর দেয়, তাদের পারিশ্রমিক যেন আরেকটু বাড়িয়ে দেওয়া হয়, কারণ তারা যে চা পাতাগুলো, ভালো মানের চা পাতাগুলো বাংলাদেশ থেকে তুলে সেগুলো বাইরে পাঠিয়ে দেয়, আর বাইরে সেগুলো চড়া দামে বিক্রি হয়। এই চড়া দামে বিক্রি করার পর তারা তো ঠিকই লাভবান হচ্ছে, কিন্তু এই লাভ করার পর যদি তারা শ্রমিকদের রক্তের দিকে, শ্রমিকদের ঘামের দিকে যদি একটু না তাকায়, তাহলে এটা কখনোই একজন মানুষের কাজ হতে পারে না। এটা তো আমার এই ভিডিওটি যারা দেখছেন, আশা করি সবাই অন্তত একটি করে শেয়ার দিয়ে দিবেন, কারণ এই ভিডিওটা যেন সবার সামনে পড়ে, সবাই যেন এই শ্রমিকদের সম্পর্কে জানতে পারে, তাদের এই কষ্টের জীবনী সম্পর্কে অবগত হতে পারে। তাদের জন্য অন্তত একটি করে শেয়ার দিয়ে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দিতে পারে। তো সবাই ভালো থাকবেন, তাদের জন্য দোয়া করবেন, পারলে তাদের পাশে এসে দাঁড়াবেন। সবসময় এই কামনাই করি, এই দোয়াই করি। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।